এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই পাথরের ভিতরে কিছু পাথর এমন আছে, লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, যারা আল্লাহর ভয়ে ধসে পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পাথরের ভিতরে কিছু পাথর এমন আছে যারা আল্লাহর ভয়ে ধসে পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পাথর ধসে পড়ে আমার হুকুম মানে, কিন্তু পাথরের চেয়ে ইহুদিদের কলিজা আরো শক্ত হয়ে গেছে, তারা তারপরেও নরম হয় না। আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, তারা যে কাজকর্মগুলো করে আল্লাহ সেই সম্পর্কে অনবহিত নয়, আল্লাহ অন্য সেই সম্পর্কে আল্লাহ জানেন না এমন না, আল্লাহ তাআলা সব খবর রাখেন। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত থেকে আমার নবীর ব্যাপারে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে ডেকে বলছেন, আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আফাতাতমাউনা, আপনারা কি এই আশা করছেন আন ইউমিনু লাকুম, যে আপনাদের দাওয়াতে তারা ঈমান আনবে? মানে আপনি কি এই আশা করেন যে আপনার দাওয়াতে ইহুদিরা ঈমান আনবে, তাদের মন নরম হবে? ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালাম আল্লাহ, অথচ আপনি জেনে রাখুন, ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম, এই ইহুদিদের ভিতরে এমন একটা দল ছিল, ইয়াসমাউনা কালাম আল্লাহি, যারা আল্লাহর কালাম শুনতো, যারা তাওরাতের কথা জানতো, শুনতো, আল্লাহর কালাম শুনতো, সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন, এবং তারা জেনে শুনে বুঝে, জেনে শুনেও আল্লাহর কালামের ভিতরে, তাওরাতের ভিতরে বিকৃতি ঘটাতো। মানে আল্লাহ যেভাবে তাওরাত অবতীর্ণ করেছেন তারা সেইভাবে না বলে মানুষের কাছে নিজের মন গড়া কথা বলতো। নাউজুবিল্লাহ পড়েন। এই কথাটা আল্লাহ বলছেন, রসুল আপনি তাদেরকে সহজভাবে নেবেন না, আপনাদের কথায় যে এত সহজে তারা ঈমান গ্রহণ করবে এত সহজ না, তারা খুব কঠিন জাত। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। এরপরে আল্লাহ ইহুদিদের ব্যাপারে তাদের বৈশিষ্ট্যের কথা বলেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু, ইহুদিরা যখন কোনো ইমানদারের সাথে মোলাকাত করত, ক্বালু আমান্না, ইহুদিরা বলতো আমরা তোমাদের মতো ঈমান এনেছি আল্লাহর উপরে। ওয়াইদা খলা বা'দুহুম ইলা বা'দিন, আর ইহুদিদের ভিতরে যখন ইহুদিরা ইমানদারদের সাথে মোলাকাত করত তখন বলতো আমরা ঈমান এনেছি। ওয়াইদা খলা বা'দুহুম ইলা বা'দিন, আর যখন ইহুদিরা আরেক ইহুদির সঙ্গে একে অপরের সঙ্গে যখন গোপনে মোলাকাত করত, ক্বালু আতুহাদ্দিসুনাহুম, তখন তাদেরকে এমন করে বোঝাতো, ওই ইহুদিরা বোঝাতো, ক্বালু আতুহাদ্দিসুনাহুম, তোমরা কি মুসলমানদেরকে বলে দেবে নাকি, বিমা ফাতাহাল্লাহু আলাইকুম, যে বিষয়টা আল্লাহ তোমাদের উপরে পরিষ্কার করে দিয়েছেন, মানে আল্লাহ যেটা তোমাদের উপর অবতীর্ণ করেছেন, লিউহাজ্জুকুম বিহি ইনদা রাব্বিকুম, আল্লাহ যে সত্য কথাগুলো তাওরাতে বলেছেন, এই সত্য কথা যদি মুসলমানদেরকে জানিয়ে দেন, লিউহাজ্জুকুম বিহি, তারা সত্য জানার পরে আপনাদেরকে তারা হারিয়ে দেবে, পরাজিত করে দেবে। আপনারা তাদের সাথে, ইমানদারের সাথে আর মিথ্যা বলতে পারবেন না। আপনারা তাদের সাথে, ইমানদারের সাথে মিথ্যা বলতে আর কোনো ইমানদারের সাথে মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে না। সুতরাং তাদের সাথে গোপন রাখুন, সত্য কথাগুলো তাদেরকে বলবেন না। ইনদা রব্বিকুম, আল্লাহ তাআলা বলেন, তারাও বলবে, ইমানদারেরা তখন জানার পরে বলবে যে তোমাদের তাওরাতেও আল্লাহর পক্ষ থেকে তো সত্য কথা এসেছে, তোমরা জানার পরে কেন গোপন করলে? আফালা তাকিলুন, তোমরা সত্য জানার পরে কেন তোমরা বুঝতে চাইছো না? আল্লাহ তাআলা এবার বলেন, আওয়ালা ইয়ালামুনা, তারা কি জানে না, আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন, অবশ্যই আল্লাহ তাআলা তারা যা গোপন করে, যা প্রকাশ্য করে, যে কাজটা গোপনে করে, যে কাজটা প্রকাশ্য করে, আল্লাহ তাআলা সব কিছু ভালো জানেন। আল্লাহ জানেন না জানেন না? আল্লাহ জানেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন। আল্লাহ তাআলা বলেন, ওই ইহুদিদের ভিতরে কিছু এমন নিরক্ষর ইহুদিরা ছিল যারা কিচ্ছু জানতো না, লা ইয়ালামুনাল কিতাব, কিতাব সম্পর্কে তাদের কোনো জ্ঞান ছিল না, ইল্লা আমানিয়া, তারা এমন করে, তারা ইল্লা আমানিয়া, তারা মনের আশা আকাঙ্ক্ষা দিয়ে মানুষের সাথে কথা বলতো, ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, এবং তারা মস্তিষ্ক প্রসূত ধারণা দ্বারা মানুষের সাথে কথা বলতো। কোরআনের তাওরাতের কথাগুলো গোপন করত, তাওরাতকে গোপন করে, আল্লাহর সত্য কথাগুলো গোপন করে পয়সার বিনিময়ে তারা মন গড়া ফতোয়া দিয়ে দিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, ধ্বংস হলো তাদের জন্য যারা তাদের স্বহাত দ্বারা, নিজের হস্ত দ্বারা যারা কিতাব লিখেছে। অথচ আল্লাহ বলতে চাইলেন যারা নিজের হাত দ্বারা যারা সংবিধান রচনা করেছে, তার মানে আল্লাহর বিধানকে গোপন করে নিজে নতুন করে বিধান আবার তৈরি করেছে। আল্লাহ বলেন, সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি, তারা নিজের থেকে সংবিধান তৈরি করলো, নিজের থেকে নিয়ম তৈরি করলো, আর নিয়ম তৈরি করে বলে হাযা মিন ইনদিল্লাহ, এটা হলো আল্লাহর তরফ থেকে নিয়ম। নাউজুবিল্লাহ পড়ে। তাওরাতকে বিকৃতি করলো, বিকৃত করার পর নিজের থেকে নিজেদের গবেষণা তারা তাওরাতের ভিতরে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে বলছে, কোনো মানুষ মনে করেন একটা ফতোয়া নিতে এসেছে, কিছু পয়সা হাতে ঘুষ নিয়ে এসেছে, তাওরাত দিয়ে তারা ফতোয়া দিত না, তারা ওই ঘুষ নিয়ে নিজের মন গড়া ফতোয়া দিয়ে তাদের কাছ থেকে আরো বেশি টাকা উপার্জন করত। আল্লাহ এটাই বললেন যে তারা আল্লাহর দেওয়া বিধানকে গোপন করে নিজের বিধানকে, মস্তিষ্ক প্রসূত বিধান নিয়ে মানুষের সামনে তারা তুলে ধরত পয়সার বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াশতারু বিহি সামানান কলিলা, তারা এর দ্বারাই মানুষের কাছে অল্প কিছু সামান্য নিকৃষ্ট অর্থের বিনিময়ে তারা মানুষের কাছে এটা কিনে নিত, মানুষের কাছে বিক্রি করত। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, ধ্বংস হলো তাদের, তাদের হাত যা লিখেছে, ওই তাদের হাত যে সংবিধান রচনা করেছে, এটা করার জন্য, এই কাজের জন্য তাদের ধ্বংস অবশ্যই, তাদের আযাব অবশ্যই নির্ধারিত। আল্লাহ বলেন, ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, এবং তারা মিথ্যা সত্যকে গোপন করে মিথ্যা দ্বারা যা উপার্জন করেছে, মিথ্যা দিয়ে মানুষের কাছ থেকে যে পয়সা আনিয়েছে, আল্লাহ বলে এর কারণেই তারাও হবে জাহান্নামী, ধ্বংস হয়ে যাবে। ওয়াকালু লা তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মাদুদা। আল্লাহ তাআলা বলেন, এরপর ইহুদিরা এত বড় নালায়েক, এত বড় অধম, এত গুনার কাজ করার পরেও তারা অহংকার করে বলে যে জাহান্নাম আমাদেরকে কয়েকটা দিন ছাড়া স্পর্শ করবে না। নাউজুবিল্লাহ পড়েন। এরা এত পাপ করেও বলছে, এই কিসের ভয়, জাহান্নাম আমাদের কিছুদিনের জন্য স্পর্শ করবে, কিছুদিন জাহান্নামে পড়বে। কদিন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদিরা ভাবতো, তাদের একটা কল্পনা ছিল যে তারা জাহান্নামে টোটাল 7 দিন থাকবে। কদিন বলেন? 7 দিন। কারণ তাদের তাওরাত অনুযায়ী বা তাদের জ্ঞান অনুযায়ী তারা বলতো যে পৃথিবীর টোটাল সময়কাল হলো 7000 বছর। কত হাজার? 7000। ইহুদিরা বলতো যেহেতু পৃথিবীর সময়কাল 7000, আর প্রতি 1000-এ তারা একদিন করে জাহান্নামে থাকবে, তাহলে 7000-এ কদিন হলো? 7 দিন। আল্লাহ তাআলা বললেন, এরই আল্লাহ তাআলা খণ্ডন করছেন পরের আয়াতে। আল্লাহ বলেন, কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান, তারা যে এই কথা বলে যে তাদের কিছুদিনের জন্য জাহান্নামে জ্বলবে তারা যে কথা বলে, তারা কি আল্লাহর নিকটে এমন কি চুক্তিতে আবদ্ধ হয়েছে যে ফালা ইউখলিফাল্লাহু আদা, যে আল্লাহ তাদের সাথে কি বলেছেন যে আমি আমার চুক্তিতে অন্যথা করব না, আমি অনড় থাকব? আল্লাহ বলেন, তারা কি আল্লাহর সাথে এই রকম চুক্তি করেছে নাকি যে আল্লাহর যেমন তাদের সাথে চুক্তি করেছেন তেমনই রাখবেন, আল্লাহ চুক্তিকে ফেলবেন না, অন্যথা করবেন না, এমনটি ব্যাপার? আল্লাহ বলেন না। আল্লাহ তাআলা বলেন, আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ বলেন, অথচ তারা যে কথাগুলো বলছে আল্লাহর ব্যাপারে, মা লা তা'লামুন, তারা আসলে জানে না আল্লাহর ব্যাপারে কি বলছে, আল্লাহর ব্যাপারে যে কি অপবাদ দিচ্ছে তারা এখনো জানে না। আমার ভাইরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা মা কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ বলেন, বরং মান কাসাবা সাইয়্যাতান, যারা গুনাহকে খরিদ করেছে, যারা অপরাধকে, গুনাহকে যারা কিনে নিয়েছে, ওয়া আহাতাত বিহি খতীআতুহু, এবং তারা নিজের গুনায় নিজেরাই জড়িয়ে পড়েছে, পরিবেষ্টিত হয়েছে, ফাউলাইকা আসহাবুন নার, আল্লাহ বলেন অবশ্যই তারা দোজখবাসী, তারা হুম ফিহা খালিদুন, তারা সারা জীবনের জন্য দোজখেই থাকবে। নাউজুবিল্লাহ পড়ে। যারা নিজে পয়সা দিয়ে খরিদ করে গোনা, পয়সা দিয়ে নেট ভরছে আর নেটে গান শুনছে, ডাউনলোড করে গান ফিল্ম দেখছে, দেখে না দেখে না বলেন? এত সহজ। আপনি শুধু এই আয়াত তাদের ব্যাপারে বলবেন, আর আপনি যে টাকা দিয়ে গোনা কিনছেন। আল্লাহ নবী বলেন, যারা গান বাজনা শুনবে তিন ধরনের মৃত্যু হবে। মৃত্যুর আগে তাদের মুখটা শুকর বা বানরের মতো হয়ে যাবে, হাদিস। এমন বেঁকে যাবে, প্যারালাইজ হয়ে এমন বাঁকা বাঁকবে, পুরো মুখটা শুকরের মতো হবে। দ্বিতীয় নম্বর মৃত্যু, আল্লাহ তাদের ওপর থেকে ফেলে মৃত্যু দেবে। ঘরে রাজমিস্ত্রি কাজ করবেন, বাঁশের দড়ি খুলে পড়ে কোমর ভেঙে মরে যাবেন। প্লেনে যাবেন, বাস্ট করে মারা যাবেন। তৃতীয় মৃত্যু তাদের ভূমিকম্প দিয়ে আল্লাহ মৃত্যু দেবেন। নবীজি বলেছেন, যে সমাজে যখন